আপনারা অবগত আছেন, গত ২৬শে আগস্ট ২০২৩ সাল আজকের এই দিন লালমাই উপজেলার জন্য একটি কালো দিন। আজকের এই দিনে সুপরিকল্পিতভাবে লালমাই উপজেলার সকল আওয়ামী লীগ বিনা ভোটের পরিবারের আলো আলোকিত চেয়ারম্যান শাহিনীর নেতৃত্বে লালমাই উপজেলার আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ তাদের বিভিন্ন সংগঠনের ক্যাডারদেরকে নিয়ে এই গৈয়ারভাঙ্গা বাজার সেই সকাল থেকে তারা পিকনিকের আয়োজন করেছেন।
আমরা একটু পিছিয়ে যাই, একটু পিছিয়ে দাঁড়াই যাতে গাড়িগুলো সমস্যা না হয়। একটু পিছিয়ে দাঁড়াই, একটু পিছিয়ে দাঁড়াই যাতে গাড়িগুলো সমস্যা না হয়। একটু পিছিয়ে দাঁড়াই, একটু পিছিয়ে দাঁড়াই, একটু পিছিয়ে, সমস্যা যাতে না হয়।
আপনারা অবগত আছেন, লালমাই উপজেলার আওয়ামী লীগ এই সন্ত্রাসী সংগঠন গত ২৬শে আগস্ট বেলঘর উত্তর ইউনিয়নে যে নারকীয় ঘটনা ঘটিয়েছেন, রাজনীতির ইতিহাসে বেলঘর গত ৩০ বছর এই ধরনের কোন ইতিহাস ঘটেনি। যে প্রতিহিংসার বীজ তারা রোপণ করেছেন সেটা লালমাই উপজেলার কোন সুস্থ রাজনীতিবিদ সেটার কাম্য ছিল না। আজকের প্রতিবাদ স্বরূপ প্রতিবাদ সভা আমার নেতা জননেতা মনিরুল হক চৌধুরী সাহেব উনি উপস্থিত থাকার কথা ছিলেন, কিন্তু পরবর্তীতে এই আবহাওয়ার কারণে মানুষের এই দুঃখ দুর্দশা বিবেচনা রেখে উনি এই প্রোগ্রামটাকে সংক্ষিপ্ত করেন, শুধু মানববন্ধনেই সীমাবদ্ধ করেন। যার কারণে তারপরেও এই মেঘ বৃষ্টি মাথায় রেখে আমাদের জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দরা আজকে এই গৈয়ারভাঙ্গা প্রতিবাদ স্বরূপ উপস্থিত হয়েছেন প্রতিবাদ জানানোর জন্য। আপনারা জানেন, একটু আগে আমি যে কথাটা বলেছি, গত ৩০ বছর রাজনীতির ইতিহাসে লোটাস কামালের ভাতিজা বিশ্বের সেরা চোর, আমি আমার ভাষায় বলি বিশ্বের সেরা চোর, ইতিমধ্যে উনি বারবার প্রমাণিত। মনিরুল হক চৌধুরী সাহেবের সাথে উনি ভোটে নির্বাচন করার মতো সেই শক্তি, সেই ভোট শক্তি ওনার নাই, উনি সেটা অর্জন করেন নাই। এটা আমার কথা নয়, আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগের ভোটারদের কথা। লোটাস কামাল মনিরুল হক চৌধুরী সাহেবের সাথে ভোটে নির্বাচন করে জয়যুক্ত হওয়ার কোন সুযোগ ওনার জীবনে উনি অর্জন করে নাই। যার কারণে ওনার ভাতিজা পরিবারের আলোয় আলোকিত হয়ে বিনা ভোটে উপজেলা চেয়ারম্যান হয়ে বেলঘর উত্তরে আমাকে হত্যার উদ্দেশ্যে বহিরাগত সন্ত্রাসী দিয়ে ৮-10টা গানম্যান দিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে আমাকে গুলি করেন। আমার বড় ভাই মফিজ ভাই, ওনার বাড়িতে ছোট্ট একটা প্রোগ্রাম। দেখেন গত ১৭ বছর এভাবে রাস্তায় দাঁড়িয়ে আমি আমার প্রতিবাদ করার সুযোগটুকু আমি পাই নাই, আমরা পাই নাই, পাইছি।
ঘরোয়া একটা অনুষ্ঠানে একটা বর্ধিত সভা ছিল, এই সভায় তারা সকাল থেকে প্রস্তুতি নিয়ে এই আক্রমণ করে। আপনি জানেন মফিজ ভাইয়ের বাড়িতে একটা টমেটো পর্যন্ত রেহাই পায় নাই, পশু গরু রেহাই পায় নাই তাদের হাত থেকে। তারা বহু মানুষকে হতাহত করেছেন এবং আমাদের স্বেচ্ছাসেবক নেতা মনিরকে গুরুতর আহত করেন। হাফেজ আব্দুর রহমানকে গুরুতর আহত করেন। দীর্ঘ চিকিৎসার পরে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ তারা মোটামুটি ভালো আছে। আমার অবস্থা কি বলবো, যে ক্ষতিটা তারা আমার করেছে সেই ক্ষতিটা আমি নিয়ে, এই ক্ষতিটা মাথায় নিয়ে আমি কবরে যেতে হবে। কারণ আমি জানি আমি কি ভুগতেছি, আমি জানি আমি কি পরিমাণ মেডিসিন খেতেছি। এই নারকীয় রাজনীতি, এই কালো রাজনীতির কি যুক্তি থাকতে পারে লালমাই উপজেলাবাসী জানেন। বেলঘর উত্তর ইউনিয়নের আওয়ামী লীগের বর্তমান সভাপতি আবুল খায়ের আবু জাহেল, আবুল খায়ের আবু জাহেল, এই আবু জাহেল যে প্রতিহিংসার পরিচয় দিচ্ছে, এই আবু জাহেল যে প্রতিহিংসার পরিচয় দিচ্ছে, কেন্দ্রা তো চিনেন না, কেন্দ্রা মুরব্বীরা কথা বলে না। এই শাহ আলম বর্তমান আওয়ামী লীগের সেক্রেটারি বেলঘর উত্তর ইউনিয়নের, সে ফেসদারি একজন ভদ্রলোক, ফেসদারি একজন ভদ্রলোক, তার মধ্যে কি গৃহীত মন মানসিকতা লুকিয়ে আছে, সে মামলা দিয়ে আমাকে এক নম্বর আসামি করে। বিশ্বাস করেন, অক্সিজেন নিয়ে গুলি খাওয়া 3 দিনের মাথায় হাইকোর্ট থেকে জামিন নেই, দুই দুইবার যেতে হয়। এই কষ্ট প্রতিটা মিনিট মন থেকে কি বলবো, আর এগুলো ভাষা প্রকাশ করার মতো নয়। অথচ আজও তারা তাদের স্ব স্ব অবস্থানে তারা ব্যবসা করে, তারা তাদের গতিতে আছে। গত 17 বছর আওয়ামী লীগ যে কষ্ট আমাদেরকে দিচ্ছে, গত 17 দিনে তারা তার এক মিনিটও সেই কষ্ট তারা ভোগ করে নাই। জননেতা জনাব মনিরুল হক চৌধুরী আমাদের লালমাই উপজেলা সিনিয়র নেতাদের তাদের আদেশ ক্রমে মাঠকে শান্ত রাখার, মনিরুল হক চৌধুরী সদর দক্ষিণ লালমাই থানাকে শান্ত রাখার জন্য মাঠ পর্যায়ে ওয়ার্ক করেছেন, তাও আপনারা জানেন।
সাইড করেন, মাইক সাইড করেন।
আপনারা জানেন লালমাই উপজেলা থেকে অনেক কিছু মাথায় রেখে কত কষ্ট স্বীকার করে আজকে প্রতিবাদ স্বরূপ সবাই উপস্থিত হয়েছেন। যাই, আজকে আমাদের মানববন্ধনের মূল উদ্দেশ্য, আমরা আইন হাতে নিয়ে নেই। কি আমরা আইন হাতে নিয়ে নেই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। যদিও এই আইনকে এই আওয়ামী লীগ সরকার গত 17 বছর তারা তাদের মতো করে পরিচালনা করেছেন, আমরা আইনের কাছে তার সুস্থ তদন্ত, প্রশাসনের কাছে সুস্থ তদন্ত, ন্যায্য বিচারের আশা।
সমস্যা করে তো এক সাইডে যাবো, ওই সাইডে
কি বলেন আপনারা উপস্থিত আছেন? আপনাদের দৃষ্টি আকর্ষণ, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন আমরা হাতে নেই নাই, আমরা আইন হাতে নিলে গত 17 দিনে, গত 17 বছরের মাসুম সরকার থেকে অস্ত্র উদ্ধার করতে হবে, খুনিদেরকে দ্রুত তাদের পরিবারের লোকজন উপকৃত হয়েছে, এছাড়া সাধারণ মানুষ তাদের সংগঠনের মতো উপকৃত হয় নাই। তাই এই পরিবারের বিচার চাই। আর এই ইউনিয়নের যারা আছে আওয়ামী সন্ত্রাস, তাদেরও আমরা উচিত বিচার চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আর একটা বিষয় সর্বশেষ, আমাদের নেতা কর্মীরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাকে ভালোবাসেন, জননেতা জনাব মনিরুল চৌধুরীকে ইউনিয়ন থেকে লালমাই উপজেলা যুবদলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। সালামু আলাইকুম।
তোমরা পিছিয়ে যাও।
ত্যাগ সৃষ্টি, এত কষ্ট ত্যাগ তিরিশার মধ্যে উপস্থিত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের একটা কর্মী সম্মেলন ছিল, জামাল ফ্যামিলি কর্তৃক আয়োজিত পূর্ব পরিকল্পিতভাবে আমাদের এই প্রোগ্রামকে আপনি তো রাজনৈতিকভাবে আমাকে মোকাবেলা করতে পারতেন, আমি তো লোটাস কামালের প্রতিপক্ষ নই, শাহিনের প্রতিপক্ষ নই। তাহলে একটা কর্মী সম্মেলন সামলাইতে মনির চৌধুরীর কর্মী সম্মেলন এত ভয় কিসের? আপনাদের তিন দিক থেকে অ্যাটাক করেছে। মূল উদ্দেশ্য ছিল আমাদেরকে হত্যা করা, না হইলে এতগুলো সুযোগ বাংলাদেশে আপনাদের বলেন যারা গুলি চালাইতে পারে না কোথায়ও দাঁড়াবেন। প্রশাসন আমাকে সেভাবে সহযোগিতা করে নাই, অথচ প্রশাসনের অনুমতি ছিল যে প্রোগ্রাম করার জন্য, সেই অনুমতি ভায়োলেট করে আইনকে নিজের হাতে তুলে নিয়ে সারা এলাকা থেকে লোকজন জড়ো করে আমার শাহিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি তো একজন প্রতিনিধি উপজেলা, আপনি এটা রাজনৈতিকভাবে মোকাবেলা না করে কেন এটা ভাবে করলেন? উনি রাজনৈতিক, আমি জানি না উনি রাজনৈতিক ভাষা বোঝেন কিনা, উনি রাজনৈতিকভাবে মোকাবেলা করার কথা বলার পরে উনি এক পর্যায়ে বলছেন যে যা করেছে বৈধতা দিয়েছেন উনি। রাজনৈতিকভাবে মোকাবেলা করার যে প্রশ্নের উত্তর উনি দিয়েছেন এটা সঠিক কিনা আমি জানি না, তবে তারা যদি সুশিক্ষিত দাবি করে, আপনারা আমার কথা এবং এলাকার কথা বুঝতে পারছেন যে আদৌ আসলে সুশিক্ষিত কিনা। ভাই, সার্টিফিকেট কিনেও তো মানুষ লেখা।